আমি আমার লেখা একটা কবিতা শোনাচ্ছি, আর এরপরে ছোট্ট একটা কবিতা, হাফ মিনিটও লাগবে না, এরকম একটা কবিতা শোনাবো যদি সুযোগ পাই। অন্য খুনি, কবিতাটার নাম অন্য খুনি। খুন করাটা অপরাধে সকলে তা জানে, তবু দুটো খুন করেছি মাঝপথে যৌবনে। আমার মনে সঙ্গোপনে ছিল জানোয়ার, তাকেই আমি খুন করেছি, ক্রোধ ছিল নাম তার। কদিন পরেই জানতে পেলাম আর এক দুষ্টুমতি চুপটি করে ঘাপটি মেরে করছে আমায় ক্ষতি। তাকেও আমি খুন করেছি আমার ইচ্ছা বলে, অলসতা নামটি যে তার ছিল নানান ছলে। বিচার করে তোমরা সবাই করবে কি তা জানি, চাপড়ে টেবিল ফেলবে ভেঙে সবাই যে এক্ষুনি। কিন্তু আমি বলছি শোনো, এই জীবনের পথে আমার মতো হও গো খুনি সকলে একসাথে।